বাংলা সংস্কৃতি রক্ষায় বিশেষ উদ্যোগ বাঁকুড়া ডান্স গ্রুপ অ্যাসোসিয়েশনের। সংগঠনের ব্যবস্থাপনায় রবিবাসরীয় সন্ধ্যায় শহরে কমরার মাঠে প্রথম বর্ষ বাঁকুড়া ডান্স কার্নিভাল ঘিরে উৎসাহী দর্শকদের ব্যাপক উপস্থিতি লক্ষ্য করা গেছে। বাঁকুড়া ডান্স গ্রুপ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে জানানো হয়েছে, জেলার বিভিন্ন প্রান্তের ষোলোটি দলের পাঁচশো জন শিল্পী অংশ নিয়েছিলেন। আয়োজকদের পক্ষে অনিন্দিতা রায় বিস্তারিত জানিয়ে বলেন,
এর উদ্দেশ্য হলো বাঙালি আর বাংলা সংস্কৃতিটা যেভাবে হারিয়ে যাচ্ছে, মানে আমাদের বাংলা সংস্কৃতির ভান্ডার এত এত সমৃদ্ধ, তা সত্ত্বেও কিন্তু আমরা বাংলা সংস্কৃতি ছেড়ে অন্য সংস্কৃতিতে অনেকটা বেশি অ্যাট্রাকশন বাচ্চাদের মধ্যে চলে আসছে। পরবর্তী প্রজন্মরা জানতেই পারছে না যে আমাদের বাংলা ভান্ডার এত এত সমৃদ্ধ। তো সেই সেইটার জন্য আমরা একটা বাংলা, শুধুমাত্র বাংলা ভাবনা, বাংলা সংস্কৃতি, বাংলার উৎসব পার্বণ, এটা নিয়েই আমরা একটা কতগুলো ষোলোটা গ্রুপ মিলে একটা বাংলার শুধুমাত্র বাংলা সংস্কৃতির ওপরে আমরা প্রোগ্রামটা করতে চাইছি। আমাদের মধ্যে আছে ষোলোটা দল আছে আর পাঁচশো জন পাঁচশো জন পার্টিসিপেন্ট আছে, বিভিন্ন জায়গা থেকে আসছে, খাতড়া, শুশুনিয়া, প্রত্যন্ত। শুধু তাই নয়, আমাদের কিছু প্রান্তিক ছেলে মেয়েদেরও আমাদের এই প্রোগ্রামে আমাদের অংশগ্রহণ করছে। হ্যাঁ, আমাদের শুরু হচ্ছে এই আদিবাসী দিয়ে, তারপরে আমাদের ধামসা মাদল এটা শুরু হলো, তারপরে ঢাকি থাকবে, ধুনুচি নাচ দিয়ে চলবে, তারপর আমরা বাংলা পুরো বাংলা উৎসব পার্বণের ওপরে আমরা পুরো প্রোগ্রামটাই করব।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Bankura.